আগামী ঈদুল ফিতরকে কেন্দ্র করে ‘দম’ সিনেমা বানাচ্ছেন নির্মাতা রেদওয়ান রনি। সিনেমার ঘোষণা এসেছিল দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে। তখনই রনির সিনেমায় চুক্তিবদ্ধ হন চঞ্চল, পরে যুক্ত করা হয় আফরান নিশোকেও। সিনেমাটিতে নায়িকা হিসেবে কে থাকছেন তার ঘোষণা আসেনি এখনও। তবে সূত্রের খবর, নায়িকা হিসেবে থাকছেন পূজা চেরি। ইতিমধ্যে অভিনেত্রীর সঙ্গে কথাও শেষ। তবে এখনই এ বিষয়ে কেউ মুখ খুলতে চাইছেন না। বাংলাদেশ ছাড়াও সৌদি আরব, জর্দান ও কাজাকিস্তানের বিভিন্ন লোকেশনে শুটিং হবে সিনেমাটির। অন্যদিকে তাণ্ডবের পর রায়হান রাফি নতুন সিনেমা হাতে নিয়েছেন। থ্রিলার রোমান্সের অ্যাকশন ঘরানার পর রাফি এবার তুলে ধরছেন ভৌতিক জনরার গল্প, যেখানে নায়ক থাকছেন সিয়াম আহমেদ। সিনেমার নাম আন্ধার। এবার গুঞ্জন উঠেছে এতে নায়িকা হিসেবে থাকছেন হাওয়া সিনেমা খ্যাত অভিনেত্রী নাজিফা তুষি। সব ঠিক থাকলে আগামী মাসেই শুরু হবে শুটিং। দুই ঈদ ছাড়াই সিনেমাটি মুক্তি দেওয়ার পরিকল্পনা রয়েছে সংশ্লিষ্টদের।